Hello বন্ধুরা, তো আজকে শনিবারের দিন ভাবলাম বিকেলবেলা কোথাও যাওয়া যাক। তো তোমরা তো গুগলে সার্চ করে দেখে নেবে যে ব্যাঙ্গালোরের মধ্যে সবচেয়ে বড় পার্ক কোনটা। এই কুবন পার্ক হলো সবচেয়ে বড়, ব্যাঙ্গালোরের মধ্যে সবচেয়ে বড় পার্ক। তো আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, যেহেতু ছেলে ঘরে বসে বসে বোর হচ্ছে তাই ভাবলাম নিয়ে আসি, অনেকটা টাইম স্পেন্ড করতে পারবে। এবার তোমাদেরকে দেখাই এখানে লোকেশন। আমাদের আস্তে আস্তে প্রচণ্ড লেট হয়ে গেছে, বাট তাও আমরা জোর জবরদস্তি করে গেটের ভিতরে ঢুকলাম। গেটটা লাগানো লাগানো অবস্থায় ছিল, বাট আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না, তাও আমরা জোর করে ঢুকেছি। তো এই হলো কুবন পার্কের ভিতরে অনেকটা অনেকটা শান্ত পরিবেশ, বলতে পারো শান্ত পরিবেশ, মানে বিকেলটা আরামসে অনেকটা ভালোভাবে কেটে যায়। এই দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কাঠ দিয়ে বানানো হয়েছে মাছ, এগুলো কাঠ দিয়ে, গাছ দিয়ে বানানো হয়েছে, গাছের কাঠ দিয়ে এগুলো ডিজাইন করে বানানো হয়েছে। যা যাই দেখতে পাচ্ছ এখানে সবগুলো কাঠ দিয়ে বানানো হয়েছে। আর এই দেখো এখানে ফুলে পুরো হলুদ হয়ে গেছে, এত ফুল পড়েছে। হ্যাঁ,
আমি দেখেছি বিগ লিজার্ড।
Big lizard.
হ্যাঁ।
দেখো কত সুন্দর পরিবেশ। ওয়াও, এইটা দেখো গাছ দিয়ে বানানো হয়েছে, বোঝা যাবে? এই যে দেখতে পাচ্ছ অনেকরা এখানে এসেছে বিকেলে আরামসে টাইমটা স্পেন্ড করার জন্য। একটা শান্ত পরিবেশ, মানে বিকেলের মধ্যে আরামসে বসে গল্প করে খেলাধুলা করে বাচ্চাদেরকে নিয়ে তারপর ঘুরে ফিরে যাও।
বন্ধুরা, অতি দুঃখের সাথে করতে হইতেছে যে আমরা আসার সাথে সাথে পার্কটা বন্ধ হয়ে গেল।
সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আসতে আসতেই লেট হয়ে গেছে।
এই দেখো পুরোটা অন্ধকার অন্ধকার, লাইট জ্বলছে, স্ট্রিট লাইট জ্বলছে, আর আমরা
ভেবেছিলাম স্যাটারডেটা একটু ভালো করে স্পেন্ড করব, বাট it's impossible হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ
এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাবে কল্পনা করিনি।
দেখো বোর হয়ে গেছে, টায়ার
বোর হয়ে গেলাম, এই একটু আগে এলাম আবার বেরিয়ে যাচ্ছি,
স্যাড হয়ে গেছে, স্যাড স্যাড।
ভালো লাগছে না একদম।
কোথায় দেখি দেখি।
ভেবেছিলাম একটু ভিডিও টিডিও বানাবো তোমাদের জন্য, একটু ডান্স টান্স করে দেখাবো, বাট সেটা সম্ভব হলো না গো ভাইরা। কপালটা খারাপ থাকলে সব কিছু হয়।
আর বলো এখন কি করবে, বাড়ি যাবে?
আর কি করবো, বাড়িতে তো যাচ্ছে।
চলো বাড়ি যাই।
আচ্ছা দেখো বন্ধুরা, টয়েসের জন্য দেখো মাটিতে বসে আছে, মানে ওকে টয়েস কিনে দিতেই হবে, না হলে রাস্তাতে আজকে হরতাল করবে।
থাকো তোমরা, থাকো তুমি থাকো, আমি যাই।
দেখো এই অবস্থা হয় যখনই আমরা বাইরে আসি, টয়েস কিনে না দিলে আমি হরতাল করে বসে থাকবো রাস্তায়। তো এই যে গাড়ি দেখে উঠে গেছে, কি শেষ হরতাল করা, হরতাল করা শেষ নাকি? দেখো এই জ্বালা যন্ত্রণার জন্য ওকে নিয়ে আসা মানে খুবই বড় একটা সমস্যার ব্যাপার। টয়েস কিনে দিতেই হয়, দিতেই হয়। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বাজতে চললো, বাট এখানে ভিড় লাগছে, মেলা চলছে, এই রকমের ভিড়, মানে সাতটা বেজে গেছে তাও মানুষের ভিড় লাগানো আছে। এখানে দেখো মার্কেট, সবচেয়ে বড় তো ব্যাঙ্গালোরের মধ্যে সবচেয়ে বড় এই পার্কটা, তার জন্য ভিড়ও লাগানো থাকে। শনি রবিবার হলে তো ভিড় প্রচণ্ড রাস্তায় হয়। আর এই যে খেলনার বাহার, খেলনার বাহার, কি কি দেখছো দেখছো বন্ধুরা, দেখছো পাগল করে দিচ্ছে।